এখন বর্তমান যুগে এতিমদের প্রতি মানুষ আরো বেশি কঠোর হয়। যদি কোনো এতিম মানুষ, এতিম বাচ্চা, সে আসলে এতিম, সে যদি কোনো মানুষের কাছে যদি কোনো কিছু চায়, তাহলে এই এতিমদের প্রতি মানুষ কঠোর হয়ে যায়। এত কঠোর হয়, এই এতিমদেরকে মানুষ মহব্বত করতে চায় না। মানুষেরা মানুষের দ্বারে দ্বারে যখন এতিম বাচ্চারা ঘুরে, এতিম বাচ্চাকে মানুষ কোনো কিছু দিতে চায় না। তো আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিতেছেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। ওগো নবীজি, আপনি এতিমদের প্রতি কি হবেন না, কঠোর হবেন না। আর আমাদের দেশের মধ্যে যদি কোনো বাচ্চা এতিম হয়, আপনাদের এলাকার কথা বলছি না, হয়তো বিভিন্ন এলাকার মধ্যে থাকতে পারে, চাচা যদি থাকে, তার চাচা, তাহলে এই এতিম বাচ্চার যে সম্পদ আছে, এই সম্পদ দেখা যায় নিজে খায় এলায়, নিজে মাইরা খায়, এরকম মানুষ আছে না? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা নিসার এক আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন যে নিশ্চয়ই যারা এতিমদের মাল জুলুম করে খায়, জুলুম করে তারা ভক্ষণ করে, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, সে যেন তার পেটকে আগুন দ্বারা ভরপুর করে নিল। নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। একটু সামনে অগ্রসর হন, সামনে অগ্রসর হন, ফাঁকা জায়গা রাখবেন না, সামনে অগ্রসর হন। যদি ফাঁকা জায়গা রাখেন তাহলে শয়তান আসবে। আল্লাহর মহব্বতে সবাই সামনে আসেন, সামনে আসেন, ইনশাআল্লাহ সামনে আসেন। তো লক্ষ্য করে দেখেন, সাবধান, আপনার ভাতিজা যদি এতিম হয় অথবা আপনি এতিমের অভিভাবক, তখন এতিমদের মাল ভক্ষণ করবেন না। এতিমদের যে মাল আছে এটা বুঝাই দিবেন। যদি এতিমদের মাল ভক্ষণ করেন।